শুভ সকাল সবাইকে। এই দেখো আমাদের গাছে কত সুন্দর ফুল, এখন বাজে সকাল 7টা। আর দেখো কত সুন্দর ফুল ফুটেছে, কি ভালো লাগছে দেখতে। তো আমি ভাবলাম সকাল সকাল ভিডিওটা শুরু করে দিই। দুদিন থেকে আমি ব্লগ দিচ্ছি না, কারণ ব্লগগুলো কেউ দেখছেই না, মনটা খারাপ লাগছে তার জন্য। এই দেখো সকাল সকাল দেখো অনেক ফুল ফুটেছে, এই কত দেখো কত ফুল, দেখো এখানে কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে ফুলগুলো। এত জঙ্গল হয় না, এর জন্য বর্ষার দিনে কেটে দেয়, কিন্তু শীতের দিনে খুবই ভালো লাগে দেখতে। দেখো কত সুন্দর ফুলগুলো, গাছ ভর্তি ফুল ফুটেছে, দেখো কি সুন্দর। ওই পাশে আরো বেশি ফুটেছে, দেখো কত সুন্দর ফুল, কি ভালো লাগছে ফুলগুলো দেখতে। চাটা খেয়ে। আর এই দেখো এখানে আছে মূলা, মূলাটা আমি ঘন্ট করবো, মূলা ঘন্ট বসিয়ে নিয়ে তারপরে আমি মূলা ঘন্ট করবো। আর এই দেখো সাথে আছে ডালের বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে আজকে করবো মূলা ঘন্ট। ডালের বড়ি, মাসকালাই ডালের বড়ি দিয়ে আর মূলো দিয়ে করবো মূলা ঘন্ট। চলো দেখতে থাকো আমি কীভাবে করবো আজকে মূলা ঘন্ট। ডালের বড়ি আজকে চলো মূলা ঘন্টগুলো বানিয়ে নিই। আজকে প্রথমবারই বানাবো আজকে, মানে এই শীতে প্রথম মূলা ঘন্ট। তো হলো নারকেল দিয়ে আর ভালো লাগে, নারকেল নেই, ছোটো মাছ দিয়ে ভালো লাগে, ছোটো মাছ নেই। আজকে চলো নিরামিষ বানানো যাক। আমি কষিয়ে হয়ে গেছে, এবারে যে এটার মধ্যে আমি ঘষে নেবো ভালো করে। চলো ঘষা যাক। এই দেখো আমি ভালো করে ঘষে নিয়েছি মেশিন দিয়ে। তো চলো এখন বসাবো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এখন সম্পূর্ণটা ঘষে নিয়েছি, এবার বসাবো। গরম করে নিলাম, এবার কড়াইতে তেল দেবো। তেল দিয়ে কড়াই গরম হয়ে গেছে, তো আমি ডালের বড়িগুলোকে ভেজে নিব, লাল লাল করে ভেজে নিব ডালের বড়িগুলো। তারপর আমি লবণ দিলাম, হালকা মতন লবণ দিলাম। লবণ দিয়ে নাড়াচাড়া করে তারপর আমি একটু ঢেকে দিব। তারপরে কাঁচা লঙ্কা দিব। এখন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তারপরে আমি ডালের বড়িগুলো দিয়ে দেবো। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করি। তারপরে আমি একটু ঢেকে দিই, ধনে পাতা দিই। তারপরে এই যে অল্প চিনি দিব, চিনি দিয়ে এখন আমি নামিয়ে দেবো। এই দেখো মূলা ঘন্টটা আমার একদম রেডি। কে কে খাবে মূলা ঘন্ট দিয়ে চলে এসো। আর এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়েও মূলা ঘন্ট ঘষে খুবই টেস্ট লাগবে। দেখো আমার একদম রেডি মূলা ঘন্ট। এখন আমি অন্য রান্না করবো। তো আমার যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.